ইয়া রাসূলুল্লাহ লিমা তাসনাউ হাযা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই যে আপনি যে কষ্ট করতেছেন এটা আপনি কেন করতেছেন? লিমা তাসনাউ হাযা, এটা আপনি কেন করতেছেন? ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অথচ আপনার আগের এবং পরের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ পাক আপনার আগে পরের সমস্ত জিন্দেগীর গুনাহ খাতা, আপনার জীবনে কোনো গুনাহ নাই, তারপর আপনি কেন এই কষ্ট করতেছেন, এই কাজগুলো করতেছেন? তখন আল্লাহর নবী বলেন, ওগো আয়েশা, আফালা আফালা আকুনু আবদান শাকুরা। ও আয়েশা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাকামে মাহমুদ দান করেছেন, আমাকে হাউজারে কাউসার দান করেছেন, আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এই জগতের সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে আমাকে ঘোষণা করেছেন, এত মর্তবা এত মর্যাদা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আফালা আকুনু আবদান শাকুরা, ও আয়েশা, আমি কি ওই আল্লাহ পাকের শুকরগুজারি বান্দা হব না? আমি কি তার কৃতজ্ঞতা আদায় করব না? এই জন্য আল্লাহর নবী বেশি বেশি রাতের বেলা ইবাদত করতেন। যে আল্লাহ তাআলার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যেই নবীজির আগে পরের জীবনের কোনো গুনাই নাই, সেই নবী যদি এত ইবাদত করে, আমার আপনার তো কথায় কথায় কদমে কদমে আমরা ভুল করে বসি। তাহলে আমাদেরকে গোপনে চুপিসারে কিছু ইবাদত করা দরকার আছে না নাই? ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم يا عبد الله لا تكن مثل ফুলান কানা ইয়াকুমুল লাইলা ফাতারাক কিয়ামাল লাইল মুত্তাফাকুন আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আব্দুল্লাহ, তুমি ওই সমস্ত ব্যক্তিদের মতো হয়ো না, ওই ব্যক্তির মতো হয়ো না যে ব্যক্তি রাতের বেলা নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো, এখন সে ছেড়ে দিয়েছে, একেবারে ছেড়ে দিয়েছে, এইরকম ব্যক্তির মতো হয়েও না। তাহলে আমাদের মধ্যেও দেখা যায় যে কেউ কেউ নামাজ পড়তো, আগে মনে করেন আপনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, এখন একেবারে ছেড়ে দিয়েছেন। নবীজি নিষেধ করছেন ওই ব্যক্তির মতো হয়েও না।
রমজান মাসে দেখা গেছে অনেকেই কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ছেন, কি বলেন? সেহরির সময়, সেহরির আগে অথবা পরে অনেকেই তাহাজ্জুদের নামাজ পড়ছেন। তো রমজান মাসে যদি পড়ছেন আর পড়তে পারছেন, ইচ্ছা করলে কি এখন পারা যাবে না? অবশ্যই পারা যাবে। এই জন্য আমাদের নবীজি আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, তুমি তার মতো হইও না যে ব্যক্তি নামাজ পড়তো রাতের বেলায়, এখন সে ছেড়ে দিয়েছে। আরেকটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন নামা লাইলাতান হাত্তা আসবা ক্বালা যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি। যে ব্যক্তি রাতের বেলা ঘুমাইলো একেবারে প্রভাত হওয়া পর্যন্ত, হাত্তা আসবাহা, প্রভাত হওয়া পর্যন্ত, ভোর পর্যন্ত, সকাল হওয়া পর্যন্ত সে কি করে নাই, ফজরও করে নাই, কিচ্ছু করে নাই, একেবারে প্রভাত হওয়া পর্যন্ত সে ঘুম পাইল। তার ব্যাপারে আপনি কি বলেন? নবীজি বলেন, বালা শাইতানু ফি উযনাই, ওই ব্যক্তির কানের মধ্যে, দুই কানের মধ্যে শয়তান প্রস্রাব করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমের হাদিস। চিন্তা করছেন নি ব্যাপারটা? এই জন্য সাবধান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আমার আপনার প্রিয় নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ইয়াকিদুন শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম। আল্লাহর নবী বলেন, শয়তান তোমাদের কারো কারো গ্রীবাদেশে, তোমাদের গ্রীবাদেশে ইদা হুয়া নামা, যখন তোমরা ঘুমন্ত হও, ঘুমিয়ে যাও, একজন বান্দা যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার প্রত্যেকটা গিটের মধ্যে যত জোড়া আছে প্রত্যেকটা জোড়ার মধ্যে উকিদা সালাসা উকিদা, সে প্রত্যেকটা জোড়ার মধ্যে তিনটা গিটা দেয়, আমরা যেটাকে বলি গিরো, তিনটা গিরো লাগায়। ইয়াতরিকু আলা কুল্লা উকদা, নবীজি বলছেন প্রত্যেকটা গিটু দেওয়ার সময়, প্রত্যেকটা গিরা দেওয়ার সময় সে একটা মন্ত্র পাঠ করে। শয়তানের মন্ত্রটা একটু শুনেন। যখন মানুষ ঘুমায় যায় তখন তিনটা গিরা দেয়, সমস্ত শরীরের মধ্যে সে কি দেয়? তিনটা গিরো দেয়, বান দেয়। এই তিনটা বাদ দেওয়ার সময়, এক একটা গিটা দেওয়ার সময় সে এই একটা মন্ত্র পাঠ করে। সে মন্ত্রটা কি? নবীজি বলছেন, আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ, আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ, এই মন্ত্রটা সে পড়ে। অর্থাৎ সে বলতেছে, বাংলা হচ্ছে যে রাত অনেক লম্বা, ঘুমাও, তুমি ঘুমাও, অনেক রাত লম্বা, তুমি ঘুমিয়ে পড়ো। নবীজি বলছেন, এই যে গিরো দিল সে মন্ত্র পড়ে, এই গিরো এখন ছুটাইবেন কেমনে? ছুটাইবার চিকিৎসা আছে না নাই? নবীজি বলছেন ফাইনিস্তাইকাজা, যখন বান্দা জাগ্রত হয়ে যায়, আমার উম্মত যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাযাকারাল্লাহ তাআলা, ঘুম থেকে উঠেই যখন সে আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির মানে কি? আমরা যখন ঘুমাই, ঘুমানোর শুরুতে আমরা আল্লাহর জিকির করি, একটা দোয়া পড়ি, সেটা কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা করে ঘুমাইলাম। আবার যখন ঘুম থেকে উঠলেন তখন আপনি বললেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রথমে আপনি বলেছিলেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ তোমার নামে আমি ঘুমাইলাম, অর্থাৎ মৃত্যুবরণ করলাম, আবার তোমার নাম নিয়ে জীবিত হব। এই হিসাবে ঘুমটা একটা মৃত্যু। আপনি আল্লাহর নাম নিয়ে ঘুমাইলেন, আল্লাহর নাম নিয়ে উঠলেন। ঘুম থেকে ওঠার পর আপনি শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, ওই আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি আমাকে ঘুম থেকে উঠিয়েছেন। বাদা আমাতানা, আমাকে মৃত্যু দেওয়ার পরে আবার আমাকে জীবিত করলেন। ওয়া ইলাইহিন নুশুর, আমরা তার দিকেই ফিরে যাব। এই কথা যখন বান্দা বলে, নবীজি বলছেন ইন হাল্লাত উকদা, তখন ওই তিনটা গিরোর, তিনটা গিটের একটা গিট ছুটে যায়। শয়তান যে আমার আপনার শরীরের মধ্যে তিনটা গিরো দিল, একটা ছুটে গেল। নবীজি বলছেন ফাইন তাওয়াদ্দা, যখন বান্দা যখন উযু করে, ঘুম থেকে ওঠার পরে প্রথম তো জিকির করলো, দোয়া করলো, এরপরে যখন উযু করে ইন হাল্লাত উকদা, তখন ওই দ্বিতীয় গিরোটা ছুটে যায়। ফাইন সাল্লা, উযু করার পরে বান্দা যখন নামাজে আসে, নামাজ পড়ে, ইন হাল্লাত উকদা উকদাহু কুল্লুহা, তখন তার শরীরের প্রত্যেকটা গিটও খুলে যায় নামাজ পড়ার পরে। ফাসবাহা নাশীতান তাইয়িবান নাফসা, ওই ব্যক্তি নামাজি ব্যক্তিটা এমন সুন্দরভাবে পবিত্র একটা মন নিয়ে উৎফুল্লভাবে সে তার সকালটা হয় উৎফুল্লতার সাথে, পবিত্রতার সাথে, তার মনের ভিতরে একটা উৎফুল্লতা সৃষ্টি করে দেন কে? ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফসা কাসলা, আর যে ব্যক্তি ঘুম থেকে ওঠার পরে আল্লাহর স্মরণ করলো না, দোয়া পড়লো না, উযু করলো না, নামাজও পড়লো না, তার শরীরের মধ্যে শয়তানের তিনটা বা তিনটা গিট্টু তার ভিতরে রেখে রয়ে গেল, যার কারণে সে প্রভাত করলো, সকাল হলো তার অলসতার সাথে, তার অউৎফুল্লতার সাথে, অলসতার সাথে সে সকাল করলো। সারাটা দিন তার কেমন জানি আনমনা আনমনা অবস্থা হয়ে যাবে। বলেন না আউযুবিল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথে যদি আমরা না চলি, তাহলে শয়তান আমার আপনার অন্তরটাকে দখল করে ফেলবে। এই দেহটা 3.5 হাত বডিটা শয়তানের প্ররোচনায়, শয়তানের দেখানো পথে আপনি চালাইতে থাকবেন। আপনি ইচ্ছা করেও পরে আর হেদায়েতের দিকে আসতে পারবেন না। এই জন্য আসুন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে আমরা যেন এই হাদিসগুলো আমল করতে পারি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।